আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা পেস্টিং আইসি কিভাবে মাদারবোর্ড থেকে আলাদা করবেন, তারপর পরিষ্কার করবেন, তারপর রিবলিং করবেন, তারপর আবার ইনস্টল করবেন। সর্বপ্রথম আইসির চারপাশে থাকা আঠাগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করে নেবেন এবং হট এয়ারগানের হিটটা দুইশো সত্তর থেকে দুইশো নব্বইয়ের মধ্যে রাখবেন। অতিরিক্ত হিট কখনোই দেবেন না যখন আপনি পেস্টিং আইসির আশেপাশে থাকা আঠাগুলোকে ক্লিন করবেন। তো আইসির পাশে আঠাগুলো ক্লিন হওয়ার পর আপনি এখানে একটু পেস্ট দিয়ে নেবেন। এরপর হালকা হালকা করে হিট দিবেন তিনশো, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো আশি, সর্বোচ্চ তিনশো আশি দিবেন। এবং কি এখান দিয়ে যখন পেস্টগুলো দেখবেন খুব ভালো পরিমাণে গরম হচ্ছে, তখন কিন্তু আইসিটা আলগা হয়ে যাবে। তখন কিন্তু এরকম পাতলা একটা ওপেনার দিয়ে আপনি আইসিটাকে একটু হালকা করে চাপা দিবেন, দেখবেন এটা উঠে গিয়েছে। যখন এটা উঠে যাবে তখন খেয়াল করবেন বলগুলো পারফেক্টভাবে ঠিক আছে কিনা। অনেক সময় কিন্তু যদি আপনি জোরাজুরি করে উঠান সেই ক্ষেত্রে কিন্তু মাদারবোর্ডে থাকা বলগুলো ছিঁড়ে যেতে পারে, পরবর্তীতে কিন্তু আপনি এটা নিয়ে খুব ঝামেলায় পড়তে পারেন। এরপর আপনি আস্তে আস্তে এই মাদারবোর্ডে থাকা পেস্টগুলো আপনি ক্লিন করবেন, আঠা যাতে না থাকে। আঠা যদি থাকে তাহলে কিন্তু এখানে আইসি ফিটিং ভালোভাবে হবে না, মিসিং হয়ে যাবে, আইসির সাথে মাদারবোর্ডের সাথে মিসিং হয়ে যাবে, বল মিসিং হয়ে যাবে। তো এই বিষয়টা আপনি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্ব সহকারে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, আপনি যখন এটা হিট দিবেন খেয়াল করবেন আশেপাশে ইএমএমসি থাকতে পারে, ইউএফএস থাকতে পারে, অন্য আদার্স আইসি থাকতে পারে, সেগুলো এভাবে ঢেকে রাখবেন। আপনারা বিষয়টা হয়তো খেয়াল করেছেন, আমি কিন্তু স্টিল সেল দিয়ে পাশে একটা ইএমএমসি আইসি ছিল সেটাকে ঢেকে রেখেছি যাতে ওই আইসিটা ড্যামেজ না হয়। পরবর্তীতে সোল্ডারিং উইক দিয়ে আমি মাদারবোর্ডটাকে আবারও ক্লিন করে নিচ্ছি যাতে প্রত্যেকটা বল আমার পারফেক্ট থাকে। এখন আমি আইসিটাকেও ক্লিন করব। আইসিটাকে ক্লিন করার পর এটাকে আমি এখন রিবলিং করব। রিবলিং করতে হলে অবশ্যই কিন্তু আপনার এই যেই পেস্টগুলো থাকে এগুলোকে একটু শুকিয়ে নেবেন, ভিজিয়ে পেস্টগুলোকে একটু শুকিয়ে ঝরঝরা করে নেবেন, তাহলে বলটা কিন্তু অবশ্যই পারফেক্ট হবে।
তো বলগুলো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা দেখেন বলটা একেবারে সুন্দর পারফেক্ট হয়ে গিয়েছে, একটা বলও কিন্তু মিসিং হয় নাই। যদিও মাস্টার প্লেট দিয়ে করেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বল হয়েছে। এরপর এখানে একটু পেস্ট দিয়ে বলগুলোকে তাজা করে দিবেন। তারপরে তিনশো বিশ, তিনশো দশ, তিনশো তিরিশ এইরকম একটা হিট দিয়ে আপনি মাদারবোর্ডে এই আইসিটা লাগিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন কাজটা পারফেক্ট হয়ে গিয়েছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন।